আমাদের সামনে আছে লাইটের বাদশা, দেখেন চারপাশে শুধু লাইট আর লাইট, এত পরিমাণে কালেকশন। আজকে যাবে চায়না ওয়্যার হাউসের রেট নাকি ভাই?
ইনশাল্লাহ। ভাইরাল একটি জুম লাইট, যেই জুম লাইটগুলি আমরা অজগর সাপ বলি, অনেকে অনেক কিছু বলি, কিন্তু আসলে এটা লাইটের জগতে কি কিং।
কিং। আচ্ছা
কারণ এটাকে বলা হয় কি ভাই, কিং কোবরা। হ্যাঁ, অজগর নাকি কিং কোবরা?
জি, কিং কোবরা সবচেয়ে বিষাক্ত, সবচেয়ে পাওয়ারফুল।
কিং কোবরা সবচেয়ে বিষাক্ত, সবচেয়ে পাওয়ারফুল একটি লাইট, সেটার নাম হলো G S S two hundred S P two hundred.
আচ্ছা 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 অনেক এর আগে অ্যাড্রেস প্রোডাক্টটা, এটা কি জুমিং জুম আউট হয়?
হালকা গোলাপি কালার, কিউট প্রোডাক্ট। এটাও জুম লাইট, জি জি, এটাও জুম লাইট। যারা কিনতে যাচ্ছেন এটাও নিতে পারেন, এটা আপনি নিতে পারেন। এটা প্রাইসটা আজকে দিব হলো আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায় লাইট পাওয়া যাচ্ছে।
জি জি জি
এত কিউট, যে দেখবে সেই পছন্দ করবে। আর এগুলা পকেটে নিয়ে ঘুরতে পারবেন আপনার।
জি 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 পকেটে নিয়ে ঘুরতে পারবেন। জি জি, একটু আলোটা দেখাবো, এই যে এটা আলোটা অনেক আলো, অনেক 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 অনেক, সমুদ্র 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 সমুদ্র।
আলুটা একটু দেখাবেন এটার? আচ্ছা আলুটা একটু দেখাই। এই যে দেখেন প্রচুর পরিমাণে আলু হচ্ছে, মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে লাইট পাবেন কিন্তু আপনি Tawakkul Electronics. আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমরা Tawakkul Electronics।
ওকে, ঠিক আছে,
আর আমাদের সামনে আছে লাইটের বাদশা, দেখেন চারপাশে শুধু লাইট আর লাইট, এত পরিমাণে কালেকশন। আজকে যাবে চায়না ওয়্যার হাউসের রেট নাকি ভাই?
ইনশাল্লাহ।
জুয়েল ভাই আমাদের সাথে আছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, খুবই ভালো আছি। আর আমার দর্শক ভাই বন্ধু যারাই আছেন, আজকে আবারও আসলাম একটি ভাইরাল একটি জুম লাইট নিয়ে।
আচ্ছা
ভাইরাল একটি জুম লাইট, যেই জুম লাইটগুলি আমরা অজগর সাপ বলি, অনেকে অনেক কিছু বলি, কিন্তু আসলে এটা লাইটের জগতে কি কিং।
কিং। আচ্ছা
কারণ এটাকে বলা হয় কি ভাই, কিং কোবরা। হ্যাঁ, অজগর নাকি কিং কোবরা?
জি, কিং কোবরা সবচেয়ে বিষাক্ত, সবচেয়ে পাওয়ারফুল।
কিং কোবরা সবচেয়ে বিষাক্ত, সবচেয়ে পাওয়ারফুল একটি লাইট, সেটার নাম হলো G S S two hundred S P two hundred.
আচ্ছা এর আগে অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
অবশ্যই ঢাকা Khilgaon Taltala মার্কেটের অপোজিট, Paka Mosjid Market দোতলায়, পঁয়ষট্টি নম্বর শপ, Tawakkul Electronics.
ওকে, লাইটের সমুদ্র, এত এত লাইটের কালেকশন এ টু জেড সকল ধরনের লাইট এক জায়গায় পেয়ে যাবেন আপনারা। এন্ড সারা বাংলাদেশে ডেলিভারিও নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঘরে বসে আপনারা প্রোডাক্ট কিনবেন এখন নির্দ্বিধায়, যেটা আমি বলবো সেটাই।
জি জি আচ্ছা
অনলাইনে অনেকে দেখবেন দেখায় সাপ, দেখায় কি কিচ্ছা, আর আমরা দেবো কি যেটা যা দেখাবো, অজগর সাপ দেখাচ্ছি, অজগর সাপ পাবেন।
জি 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 জি
যদি উনিশ বিশ হয় তাহলে কি করবেন, আছাড় দিয়ে ভেঙে প্রোডাক্টটি দিয়ে দিবেন, টাকা তো দেননি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনারা চেক করে দেখেও নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যখন রাইডার যাবে, ডেলিভারি ম্যান যাবে, তখন ওনাদের কাছ থেকে দেখেও নিতে পারবেন,
আপনারা হ্যাঁ খুলে দেখে তারপরে প্রোডাক্টটি গ্রহণ করবেন।
রিসিভ করতে পারবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা একটা শুরু করি ভাই।
হ্যাঁ, আজকে আমরা শুরু করবো আজকে জিএসএস এর এটি এসপি টু হান্ড্রেড, যেটাকে বলা হয় একটি ভাইরাল একটি প্রোডাক্ট।
প্রথমে কিং কোবরা দিয়ে শুরু করতেছি। আচ্ছা ভাই, কত এমএস এর এটা?
হ্যাঁ, এটা হলো আপনার চল্লিশ হাজার এমএস, চল্লিশ হাজার এমএস।
চল্লিশ হাজার এমএস।
এই লাইটগুলিতে আপনি
ভাই আগে একটা দেখেছি আশি হাজার এমএস, অনেকে বলছে ভাই এটা কি আশি হাজার এমএস?
ওইটা আশি ওই না না ওইটা ওইটা আসলে আশি হাজার এমএস ছিল না, আমি আশি হাজার এমএস বানাইছি বানাইছি আমার ধারায় সব সম্ভব, আমার ধারা কি সব সম্ভব।
আসলে জি বানাইছেন। আচ্ছা জি জি
ওই লাইটটা একটু হালকা ছিল, আমার কাস্টমার ভাইরা যেন না ঠকে এই জন্য আমি ওইটাকে আরও বেশি খরচ করছি।
ঠিক আছে। আচ্ছা জি
যেন আমার কাস্টমার ভাইরা চালায় যেন আরাম পায়, এমনকি আমার জন্য দোয়া করে মন খুলে, মন খুলে।
দোয়া করে। আচ্ছা ঠিক আছে।
এই লাইটটিতে আজকে দেখাবো কি কি আছে।
চল্লিশ হাজার এমএস ব্যাটারি।
চল্লিশ হাজার এমএস এর এই লাইটটিতে আজকে কি কি আছে আমি এটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। এটার ভিতরে পাবেন একটি লেদার, এই লেদারটার দামও আছে মনে করেন যে না হলেও পাঁচশো ছশো টাকা একটা লেদারের দাম।
আচ্ছা, ওরে বক্সটা ভাই কি করছে, অসাধারণ।
এই হ্যাঁ হ্যাঁ অনেকে অনেকে এই লাইটের বদলে আপনি অন্য কিছু এটা ক্যারিং করতে পারবেন।
জি
হ্যাঁ, নাইস একটি ব্যাগ। এই ছোট ছোট মিনি ব্যাগগুলি অনেকের পছন্দ জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, এই লাইটটিতে পাবেন একটি বক্স। হ্যাঁ, বক্সটা বক্সটা এখান থেকে ওপেন হবে।
জি বক্স থাকতেছে।
ওকে, দুই সাইডে তালার মতো সিস্টেম।
এই জি, কি কি থাকবে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এই বক্সটার ভিতরে একটি লাইট থাকবে, চারটি ব্যাটারি থাকবে, চারটি ব্যাটারি থাকবে, আর একটি দামি বেল্ট থাকবে যেটা হ্যাঁ ক্যারি করার জন্য, আর একটি টাইপ সি কেবল থাকবে, মানে খুবই বেটার একটি টাইপ সি কেবল।
লাইট থাকবে। আচ্ছা জি, বেল থাকবে ক্যারি করার জন্য। আচ্ছা, ও আচ্ছা, মানে মোবাইলের চার্জার দিয়েও চার্জ দিতে পারবে এটা, দারুণ।
জি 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 আপনি টাইপ সি কেবলগুলি একটু দেখতে পারেন। টাইপ সি কেবলটাও জিএসএস ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ডের।
জি জি,
দেখেন না টাইপ সি কেবলটা দেখেন, অনেক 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 এগুলি এক্সট্রা কিনতে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি কোয়ালিটির, অনেক হেভি কোয়ালিটি। জি জি,
এই লাইটটিতে থাকবে যেটা একটি লাইট থাকবে, চারটি ব্যাটারি থাকবে, চারটি ব্যাটারিতে চল্লিশ হাজার এমএস।
আচ্ছা, চারটা ব্যাটারি এমএস থাকতেছে। আচ্ছা
আর এই লাইটটিতে থাকবে কত? আড়াই কিলো, আড়াই কিলো আপনার, হ্যাঁ আড়াই কিলো রেঞ্জ, যেটাকে বলা লেজার লাইট সিস্টেম।
জি জি, আড়াই কিলো রেঞ্জ।
একটু আরেকটু কাছে আসেন, একটু কাছে আসেন।
জি জি, আচ্ছা কি কি আছে আরো বিস্তৃত যা।
এখানে আমি এখানে সব লেখা আছে, আমার কোনো কথা না ভাই।
লুমেন্স কত আছে?
হ্যাঁ হ্যাঁ আমি আর কোনো কথা না। এখানে দেখা যাচ্ছে আপনার নয় হাজার লোমেন্স। হ্যাঁ, নয় হাজার লোমেন্সের চলবে ষোলো ঘন্টা, আপনার ছয় হাজার লোমেন্সে চলবে চব্বিশ ঘন্টা, এমনকি আপনার ছয় হাজার লোমেন্সে চলবে বত্রিশ ঘন্টা।
নয় হাজার লুমেন্স। আচ্ছা, ষোলো ঘন্টা, ওকে, চব্বিশ ঘন্টা, জি,
হুম, ইমার্জেন্সি, ইমার্জেন্সিতে।
বত্রিশ ঘন্টা, জি, আচ্ছা,
আর আপনার হলো তিন হাজার লোমেন্সে চলবে চল্লিশ ঘন্টা।
চল্লিশ ঘন্টা চলবে, ওকে।
আসলে এটা কোম্পানি কি কি লেখছে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই লাইটটির সিস্টেম হলো এই এরকম।
আচ্ছা জি জি, আর এটা কি পাওয়ার ব্যাংকের কাজ করবে নাকি মোবাইলেও চার্জ দেওয়া যাবে?
আর এই প্রোডাক্টগুলি অবশ্যই পাওয়ার ব্যাংকের কাজ করবে। আর এই লাইটটির ব্যাপার তার বলতে হবে না, লাইটটির আলোটা আমি একটু দেখায় দিচ্ছি। আসলে আমার এখানে তো মার্কেট ফর্সা, আমি একটু আপনাদেরকে আলো দেখাই একটু।
জি জি, আচ্ছা, এই যে অন্ধকার করে ফেললাম
হ্যাঁ হ্যাঁ আমি একটু আলো দেখাই। এটাতে সিস্টেম হলো আপনার, প্রথমত আমি ওপেন করলাম, এটা ওপেন করলাম, এটা আলোটা।
অবশ্যই। এই যে দেখেন আলোটা দেখেন, প্রচুর আলো থাকবে।
হ্যাঁ, এখন আমি আরেকটা চাপ দেই লো, আরেকটা চাপ দেই ডিপ, আরেকটা চাপ দেই হাই।
জি, লো হয়ে গেছে, ডিপ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আপনার দেখেন, এই যে একটু দেখাই আমি।
আচ্ছা, চারটা লেভেল আছে না? বাহ, জুম ইন জুম আউট করা যাবে।
এটা মনে করেন যে এত আলো, পুরা সমুদ্র সাদা হয়ে যাবে।
জি
হ্যাঁ, পুরো সমুদ্র কি হবে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে আড়াই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে এটার মধ্যে।
মানে লেখা আছে আড়াই কিলো। আর এটা আপনার তো লেজার লাইটের মতন আপনার বিমানও, বিমানের দিকে মারলে বিমান পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক আছে?
জি জি, মিসাইল দেখা যাবে ইরানের?
মিসাইল, হ্যাঁ হ্যাঁ জি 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 মিসাইল দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার, এটাতে আপনার টচও, এটা দুইটা সুইচ।
জি,
প্রথমত দুইটা সুইচ, একটা সুইচ আপনি চাপ দিলে কি হবে ভাই, এটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা
আর একটা সুইচ চাপ দিলে আপনার সব কটা, এই আমি এটা অন করলাম, আবার কি করলাম অফ করলাম, হ্যাঁ এক চাপে শেষ।
আচ্ছা আচ্ছা, অফ করলেন, আচ্ছা শেষ।
আমি যদি চাই এখন এই সুইচটার ভিতরে কি করতে, এই একটা চাপ দিলাম, এই একটা চাপ দিলাম, এই একটি চাপ দিলাম, চারটি দিলাম, মোড চেঞ্জ, একটা সুইচ হলো মোড চেঞ্জের, আর একটা সুইচ হলো ওপেন আর ক্লোজ, দুইটা।
আচ্ছা আচ্ছা, মানে চারটা মোড থাকবে এখানে। জি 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 মোস্ট ক্লোজের।
এই লাইটটিতে এত প্রোগ্রাম দিয়ে দিচ্ছে আমার কল্পনা করার মতন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলি আপনারা দেখবেন। হ্যাঁ, এক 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 মানে কালারটা করছে ওই সাপের কালারের মতন, মানে এটা হলো মেনলি হাতি ঠেকানোর জন্য, হাতি এলাকা যেদিকে এদিকের জন্য এই লাইটটা, বর্ডার এলাকার জন্য।
জি জি, একদম গহীন যেখানে অন্ধকার আছে সেখানে আলোকিত করার জন্য এই লাইটগুলো ইউজ করা হয়।
এমনকি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের বড় বড় মাছের ঘের আছে, যাদের মানে পুলিশ মানে যারা আর্মি পার্সন আছেন তাদের জন্য এই লাইটগুলি, এই লাইটগুলি আসলে তো কাজের জিনিস।
জি
আর এছাড়াও আমাদের আরো অনেক লাইট আছে জিএসএস ব্র্যান্ডেড।
জি,
আর এটা এটার প্রাইসটাও আমি একবারই বলে দিচ্ছি, অনেকে প্রাইসটা আবার না জানলে আবার বলবে যে প্রাইসটা তো বললেন না।
প্রাইসটা একটু বলবেন? হ্যাঁ,
এটা প্রাইসটা অবশ্যই আমরা একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
ছয় হাজার টাকা একেবারে মনে করেন যে মানে রিসেন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি এই প্রোডাক্টগুলি যদি মনে করেন যে আমি অনেকেরই বলছি ভাই, আমরা যদি এই প্রোডাক্টগুলি এই প্রাইসে না বিক্রি করতাম, তাহলে আমরা যদি বিক্রি না করতাম, আমরা যদি বিজনেসটা না করতাম, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলি দশ থেকে বারো হাজার টাকা সেল করতো অনেক ব্যবসায়িক।
জি,
সেক্ষেত্রে আপনি আরেকটু দেখেন এই যে এখানে, আর এটা আপনারা যদি যুদ্ধ করতে যান, যুদ্ধক্ষেত্রে এই লাইটটি খুব প্রয়োজন। আপনি স্ট্যান্ড করে আপনার মেশিনটাকে গুলি করবেন, ঠিক আছে, এই যেটা স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আর এটার বিষয়ে আর কিছু বলার নাই, আর সবই বলে দিলাম। আর এখান এটা ছাড়াও আমাদের এখানে দেখেন কাজুর একটি লাইট আছে পাঁচশো চোদ্দো কাজুর, এটা আপনি নিতে পারেন দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা দাম।
জি, দুই হাজার টাকা। ভাই তারপর কোনটা দেখবো?
আমাদের এখানে। তারপরে তো কিছু নেই। তারপরে মানে সর্বপ্রথম যে লাইটটা দেখালাম ওইটা হলো সর্বোচ্চ হাইস্ট প্রোডাক্ট, আর দ্বিতীয়বার দেখালাম সর্বোচ্চ লাস্ট প্রোডাক্ট, এটাও জুম।
আচ্ছা, ওকে, খুব কিউট ছোট্ট প্রোডাক্ট।
হ্যাঁ, অনেকের জুম লাইট দরকার ছোট।
হ্যাঁ ভাই, কালার হবে এগুলার মধ্যে?
হ্যাঁ, দুইটা কালার হবে, একটি হবে হলো একটা অ্যাশ কালার, একটি হবে হলো আপনার গোলাপি কালারের মতন, হালকা গোলাপি কালার, কিউট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অনেক কিউট প্রোডাক্টটা। এটা কি জুমিং জুম আউট হয়?
এটাও জুম লাইট, জি জি, এটাও জুম লাইট। যারা কিনতে যাচ্ছেন এটাও নিতে পারেন, এটা আপনি নিতে পারেন। এটা প্রাইসটা আজকে দেবো হলো আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায় লাইট পাওয়া যাচ্ছে।
জি জি জি
এত কিউট, যে দেখবে সেই পছন্দ করবে। আর এগুলা পকেটে নিয়ে ঘুরতে পারবেন আপনার।
জি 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 জি, পকেটে নিয়ে ঘুরতে পারবেন। জি জি, এই তো আলোটা দেখাবো, এই যে এটা আলোটা অনেক আলো, অনেক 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 অনেক, সমুদ্র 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 সমুদ্র।
আলোটা একটু দেখাবেন এটার? আচ্ছা, আলোটা একটু দেখাই। এই যে দেখেন প্রচুর পরিমাণে আলো হচ্ছে। মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে লাইট পাবেন কিন্তু আপনি Tawakkul Electronics. ওকে ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখবো ভাই?
হ্যাঁ, এখানে আমি দেখা দিচ্ছি আপনাকে।
ভাই এত কালেকশন আমরা দ্রুত দেখাবো আমাদের দর্শকদের।
জি জি, হ্যাঁ, আমি দ্রুত দেখা দিচ্ছি। এখানে দেখেন আমাদের আরেকটি আছে পাঁচশো চোদ্দো মডেল, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচশো চোদ্দো মডেল।
পাঁচশো চোদ্দ, এটা দুই হাজার টাকা প্রাইস পড়বে। ওকে আচ্ছা, জাম্বো লাইট, জি জি,
এখানে আছে জাম্বু লাইট, এখানে আছে জাম্বু লাইট, এটা এটা আমরা দিচ্ছি হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
এখানে আছে একটা জিএসএস এর পঞ্চাশ, এটা হলো আপনার নব্বই চল্লিশ, এটা আপনার পঁচিশশো টাকা।
এগুলো মেটাল বডি না? নব্বই চল্লিশ, আচ্ছা পঁচিশশো টাকায় নিতে পারবেন।
আর এখানে আছে আরেকটি মডেল দুই হাজার টাকা, এখানে আরেকটা আছে জিএসএস এর দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জিএসএস, ওকে,
তারপরে এখানে অনেক মডেল আছে দেখেন জিএসএস এর, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি মডেল ভাই?
এটা এটা হলো দুই দুই হাজার এমএস ব্যাটারি, জুম লাইট, zoom light.
আচ্ছা আচ্ছা, জুম লাইট এটা না?
জি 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 Galaxy Galaxy battery.
ব্রাইট স্টার নাকি গ্যালাক্সি? Galaxy bright. আচ্ছা ঠিক আছে, ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
এই একটা আছে ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে
আর এখানে বড় টর্চ লাইট আছে দেখেন, টর্চ লাইট যদি নেন এটা জুম লাইট, আর এগুলো যদি টর্চ লাইট, যদি টর্চ লাইটও নিতে চান, হ্যাঁ বাইরে শেষ হয়ে যায়।
জি ভাই, এই এগুলা কি ডাকাত চোর, বাড়ি দিলেই শেষ নাকি ভাই?
জি জি জি, এক বাড়িতেই শেষ।
এক বাড়িতেই শেষ। আচ্ছা
আপনারা ঝুম লাইট, যে কোনো ঝুম লাইট দেড়শো থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
জি, আচ্ছা
আর আপনার টর্চ লাইট, যে কোনো টর্চ লাইট আপনারা দেড়শো টাকাতে শুরু করে ছত্রিশশো টাকা পর্যন্ত টর্চ লাইট আছে। আমি আপনাদেরকে হ্যাঁ ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ কি ভিডিওটা বেশি বড় করলে আপনারা দেখবেন না।
ছত্রিশশো টাকা পর্যন্ত। জি জি।
সো আজকে আমি সংক্ষেপে বলে দিলাম। আরেকটি আছে মাছ ধরার লাইট, এই যে একটা লাইট আছে মাছ ধরার লাইট, যারাই নেবেন খুব মানে ভালো একটি টর্চ লাইট, power power light.
আচ্ছা, মাছ ধরার লাইট, জি। আচ্ছা ভাই, এটা কি Table lamp হিসেবে ইউজ করবে?
এটা টেবিল ল্যাম্প ইউজ ইউজ করতে পারবেন, এমনকি এটা মাছ ধরার জন্য চার পাঁচ ঘন্টা অনায়াসে চলে।
জি জি। আচ্ছা, মাছ ধরার জন্য, জি।
যারাই নেবেন, আমরা আমি তো এটা আপনার প্রাইসটা হলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
প্রাইসটা কত যাবে এটা? চোদ্দশো টাকা।
আর এখানে আরেক জয়কালী ব্র্যান্ডের
ওকে, এটা কি জয়কালী ব্র্যান্ডের না? আচ্ছা, বিশ বিশ আটাশি সাতাশি।
বিশ সাতাশি।
আচ্ছা জি।
আরেকটি মডেল আছে দেখেন টর্চ লাইট, যারাই নেবেন এটা তো এটার ভিতরে অনেক কালার আছে, যারাই নেবেন একটু কম বাজেটের ভিতরে অনেক প্রোডাক্ট আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে, যে কোনো কালার।
আচ্ছা, গোল্ডেন কালার আছে, বাহ খুব সুন্দর। জি জি। আচ্ছা
আপনাদের কম বাজেটের ভিতরে যদি লাগে আমাদেরকে বলবেন, আমাদের কাছে মানে কোয়ান্টিটি অনেক প্রোডাক্ট আছে।
জি জি। আচ্ছা
আর আমি আগেই বলে দিই ভাই, আপনাদের প্রোডাক্ট যেটাই লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে।
ঠিক আছে।
আর আমাদের তাওয়াক্কুলের পক্ষ থেকে আমি আরেকবার বলে দিতে চাই যে আমরা এই লাইটটা এই লাইটটা ছয় হাজার টাকা অফার প্রাইস দিচ্ছি।
জি।
খুব সীমিত প্রোডাক্ট আছে, আপনি দশ পিসের মতন প্রোডাক্ট আছে, নিতে পারেন অনায়াসে। খুব মানে যারা যারা নেবেন খুব দ্রুত নিয়ে নিন।
আচ্ছা, যারা একটু পাওয়ারফুল লাইট খুঁজেন হেভি কোয়ালিটির মধ্যে, তারা এগুলা দেখতে পারেন।
লাইট নিতে যাচ্ছেন। জি জি,
এই পাশে যেগুলো আছে এগুলা কি লাইট ভাই?
কোনটা ভাইয়া? ওই সাস light, সাস লাইট, সাস লাইট, সাস লাইট।
এই যে যে charge light. আচ্ছা, এগুলা প্রাইসটা কত?
এগুলি ভাইয়া তিন হাজার, আঠাশশো, চব্বিশশো, ছাব্বিশশো, ছত্রিশশো অনেক প্রাইজের আছে ভাইয়া।
আচ্ছা।
আমি আমি আগেই বলে দিচ্ছি ভাইয়া যে ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না। আর যে যেখানে আসেন, আর ঢাকা ঢাকার বাইরে যদি কেউ আমাদের থেকে প্রোডাক্টগুলি কিনতে চান বা light, zoom light, torch light, search light, যেই লাইটই হোক, আপনারা আমাদেরকে স্ক্রিনশট দেন, তাহলেই হবে, ঘরে বসে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন।